Hello everyone, welcome to my YouTube channel. সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল চলে যাচ্ছি মামা বাড়িতে। দেখতেই পাচ্ছ হাতে এত বড় একটা ছিপ, মানে ধরতেই পারছি না আমি কিভাবে ধরবো। একবার গাছে লেগে গেলে তো ভেঙে যাবে, আর ভেঙে গেলে তো বাবার গালি খাবো। তার সাথে সাথে দুটো ব্যাগ, ঠিক আছে? আমি না কন্ট্রোল পাচ্ছি না কিভাবে ধরবো। তো আজকে যাচ্ছি মাছ ধরতে, তো ওখানে গিয়ে কটা মাছ ধরলাম সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তারপরে জানো কি হয়েছিল, যেতে যেতে ব্রিজের কাছে একটা দেখছি গাড়ি যাচ্ছে, ঠিক মতো যাচ্ছে, হুট করে ব্যালেন্স হারিয়ে সে গাড়িটা পড়ে গেল। আমি খুব ভয় পেয়ে গেছিলাম দেখে। আর এই গাড়িটাতে সম্পূর্ণ ছিল ড্রিঙ্কের বোতল। আর যখন আমি ভিডিও করছিলাম তখন ভাবছিল লোকটা যাতে আমি ভিডিওটা কোথাও পোস্ট করে না দিই, কিন্তু আমি তো ব্লগার, ব্লগ পোস্ট তো করবোই। তারপরে চলে গেলাম আমাদের ধানের খেতে। কত সুন্দর ধান হয়েছে, কিন্তু ধানগুলো এখনো ঝাড়াই হয়নি। আর কত সুন্দর লাগছে বলো, তাই না? ধান মানে কিন্তু পাকা সোনা, কে শুনেছিল কথাটা? তো তারপরেই আমি চলে গেলাম সেই নদীর কাছে যেখানে আমরা মাছ মারবো। তো ওখানেই আমাদের জায়গা ঠিক, মানে কোথায় মাছ মারবো সেটা ঠিক করা হচ্ছে। বাবা আসছে ওই দিক থেকে, আর আমি <clears throat> দেখছি কোথায় মাছ মারবো। সো এত রোদ্রু, যাই হোক, রোদ্রু কিন্তু শরীরের পক্ষে ভালো, ঠান্ডার জন্য। তো কটা মাছ মারি তোমরা কিন্তু দেখতে থাকো, হ্যাঁ। আর সম্পূর্ণ ভিডিও দেখবা, like, comment, share, subscribe কিন্তু করে দিও, আর কিছু বলার নেই। তারপরে বাবা বসে গেছে মাছ মারার জন্য। আমি অপেক্ষা করছি যে একটা তো মাছ পাবে, ছোট ছোট মাছ পেয়েছিল। তারপরেই আবার মেরেছি প্রায় পাঁচটা বাটা মাছ। তো কালকে মাছটা মেরেছিলাম, তারপরে দিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, রেখে তারপরে যে ভিডিও তোমার দেখাচ্ছি, এই যে মাছগুলো, মাছগুলো কিন্তু খুব সুন্দর আর খেতেও খুব টেস্ট ছিল। তোমরা এই মাছটাকে কি বলো অবশ্যই আমাকে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট।